নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করার পদ্ধতি। এখন বর্ষাকাল, এখন যে কোনো গাছের ডাল থেকেই তোমরা নতুন চারা তৈরি করে নিতে পারবে। বর্ষাকালে গাছ বসানোর একটা হলো আদর্শ সময়। এখন যে কোনো গাছের ডাল যে কোনো মিডিয়াতে বসালেই নতুন চারা তৈরি হয়ে যাবে। তো চলো আমি প্রথমে কয়েকটা গাছের ডাল কাটিং করে নেব। এগুলো আমার বাগানের বিভিন্ন গাছের গাছ। এটা যেমন দেশি একটা লাল জবা, ছোট্ট একটা ডাল কাটিং করে নিলাম। এই একটা জবা গাছ, এখান থেকেও আমি একটা ডাল কাটিং করে নেব। প্রত্যেকটা গাছ থেকে আমি ডাল কাটিং করে নেব। এবারে ডালগুলো থেকে সমস্ত পাতা কেটে বাদ দিয়ে দেব, একটাও পাতা আমি রাখবো না। ডালে যদি পাতা থাকে তাহলে কিন্তু শিকড় আসতে অনেকটাই দেরি হবে। প্রত্যেকটা ডালকে ঠিক পেন্সিলের আকারে কেটে নিতে হবে। গাছ থেকে ডালগুলো এমনভাবে কাটতে হবে ঠিক 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে, আর মাথাটা সোজা রাখতে হবে। মাথাটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল থাকবে না, যেটা মিডিয়ার ভিতরে থাকবে সেই অংশটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। প্রত্যেকটা ডালকে একই সমান মাপে কেটে নেওয়ার চেষ্টা করছি আমি। ঠিক এইভাবে তোমরাও করবে, দেখবে পারবে। নতুন বাগানি যারা আছো তারা অবশ্যই পারবে। একবার চেষ্টা করে দেখো। সবসময় কি নতুন গাছ কিনে আনা সম্ভব হয়? যদি কোথাও ধরো আত্মীয় বাড়ি গেছো বা বন্ধু বান্ধবদের বাড়ি গেছো, কেউ যদি তোমাকে কোনো ডাল দেয়, সেখানে গিয়ে যদি কোনো গাছ পছন্দ হয়, তো এইভাবে নিয়ে এসে বাড়িতে তোমরা অবশ্যই একটা ডাল তৈরি করে চারা তৈরি করে নিতে পারবে। প্রথমে দেখাচ্ছি আমি অ্যালোভেরা জেল দিয়ে দুটো ডাল বসাবো। অ্যালোভেরা জেল নিয়ে বালির মিডিয়াতে আমি প্রথমে দেখাচ্ছি বালি। আমি এখানে একটা ছোট্ট গ্লাসের মধ্যে বালি নিয়ে নিয়েছি। এই বালিতে আমি হোল করে নেব। এই গ্লাসে আমি দুটো চারা ডাল বসাবো, খুব বেশি দিলে হবে না যেহেতু ছোট্ট গ্লাস। তো প্রথমে আমি একটা অ্যালোভেরা জেল লাগিয়ে একটা ডালকে এখানে বসিয়ে দিলাম। আর আরেকটা ডাল আমি বসাবো, ওটা আমি হলুদ দিয়ে বসাবো। বিভিন্ন রকমভাবেই আমরা গাছ বসাতে পারি, দারুচিনি গুঁড়ো দিয়ে বসাতে পারি। তো এর পরেরটা আমি কাটিং এড দিয়ে বসিয়ে দিচ্ছি, এটা কাটিং এড রুট হরমোন পাউডার। আর একটা বসাবো হলুদ দিয়ে। তিন রকম প্রসেসে আমি দেখাচ্ছি, তিন রকমভাবেই তোমরা বসাতে পারো। দারুচিনি পাউডার দিয়েও বসাতে পারো। আমার কাছে এখন এই তিনটে উপকরণ আছে, তো আমি তিনটে উপকরণ দিয়েই তোমাদের দেখাচ্ছি। তোমরা এর মধ্যে যে কোনো একটা নিয়েও গাছ বসাতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর নিচের দিকটা সামান্য হালকা করে ওই ছালটাকে তুলে দিলে ভালো হয়, ওখান থেকে আরও তাড়াতাড়ি তাহলে রুট বেরিয়ে আসবে। আমি এরকমভাবে করে দেখেছি, হয়েছে গাছ। তো রুট হরমোনটা ভালোভাবে ওই জায়গায় লাগিয়ে দিয়ে ঠিক যেখানে আমি বালির মধ্যে হোল তৈরি করলাম ঠিক ওইখানটায় আমি বসিয়ে দিয়ে ভালোভাবে চেপে দেব। এইরকমভাবে আমি প্রত্যেকটা গাছকে বসিয়ে দেবো। আর আরেকটা আমি গ্লাসে কোকোপিট নিয়ে নিয়েছি, কোকোপিটের মধ্যেও আমি ঠিক এইভাবে দুটো ডালকে বসিয়ে দেবো। কোকোপিটটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে বসাবো। হলুদ গুঁড়ো, রুট হরমোন যা খুশি দিয়ে তোমরা বসিয়ে দিতে পারো। এখানে দেখো একই পদ্ধতিতে আমি বসিয়ে দিচ্ছি, ছালটাকে হালকা করে তুলে নিয়ে তারপর ওখানে হলুদ গুঁড়ো লাগিয়ে বসিয়ে দেব। এইভাবে তোমরা প্রত্যেকটা ডালকে ভালোভাবে বসিয়ে দিয়ে বেশ কিছুদিন, এখন মাস কি এক মাস কি দেড় মাস, যতদিন না নতুন নতুন কচি কচি পাতা আসছে কোনো শেডি এরিয়া রেখে দেবে, একদম যেন রোদ্দুর না লাগে। এইভাবে যদি শেডি এরিয়ায় বেশ কিছুদিন রেখে দিতে পারো, অবশ্যই তোমাদের এই যে কটা ডাল বসাবে সবগুলো থেকেই পাতা চলে আসবে। ঠিক এইভাবে আমি রুট হরমোনটাকে লাগিয়ে কোকোপিটের মধ্যে দিয়ে দিলাম। কোকোপিট হলো খুব হালকা মিডিয়া, এখানে শিকড় আসতে খুব মানে ঠিক যেমন বালিতে তাড়াতাড়ি হয়, কোকোপিটেও ঠিক এমনভাবেই হয়। আর একটা টব নিয়ে নিয়েছি, এখানে আমি বাদবাকি সমস্ত যে ডাল কটা আছে সব কটা এখানেই লাগিয়ে দেব। আর এরপরে আমি বালিটা ভিজে ছিল বলে আমি আর এখন জল ইউজ করছি না। এরপরে যখন জল দেবো বালিটা যেন শুকনো না হয়ে যায়, এর মিডিয়া কোনো রকমভাবে শুকনো হতে দেওয়া চলবে না, সব সময় যেন ভিজে ভিজে অবস্থায় থাকে। এখানে আমি ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেবো পরে, এখন দেবো না, এখন মাটিটা ভিজে আছে। সমস্ত ডাল কটা আমি লাগিয়ে নিলাম। ঠিক এইভাবে তোমরা ডাল এই বর্ষাকালে চারা তৈরি করো। শুধু জবা গাছ কেন, বাড়িতে যে কোনো গাছ থেকেই তোমরা এইভাবে নতুন চারা তৈরি করে নিতে পারো। কোনো পাতাবাহার গাছের যে সমস্ত ডাল হয় বা চন্দ্রমল্লিকা গাছের ডাল, সমস্ত কিছু এইভাবেই করতে পারো। দেখো সবকটা আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। আচ্ছা, এবার আমি দেখাবো যে আমি কয়েকদিন আগে, মাস দেড়েক আগে আমি একটা ডাল এরকম অনেকগুলোই করেছিলাম, তার থেকে আর একটা আছে গাছ এখনও প্রতিস্থাপন করা হয়নি। এই যে এইটা আমি এখন তোমাদেরকে এই নিড়ানির সাহায্যে খুব সাবধানে তুলে দেখাবো, নইলে আবার শিকড় কেটে যেতে পারে। ঠিক এইভাবে হালকা করে তুলে নিয়ে আমি এটাকেও আজকে প্রতিস্থাপন করে দেব। কতটা শিকড় এসেছে দেখো গাছটাতে, তোমাদেরও ঠিক এরকমই আসবে। নতুন তো কি হয়েছে, একটু চেষ্টা করে দেখো, অবশ্যই পারবে।
কাটিং এড হলে আর খুব ভালো হয়। কাটিং এড যদি না থাকে, হলুদ, অ্যালোভেরা জেল অথবা দারুচিনি পাউডার যা থাকবে সেগুলো দিয়েই তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে। এই দেখো, আমি এইগুলো 1 মাস 2 মাস আগে এইগুলো করেছিলাম, আবার প্রতিস্থাপনও করেছি। আমি প্রতিস্থাপনের ভিডিও দেখিয়েছি শর্ট ভিডিওতে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমি কেমন মিডিয়াতে এই গাছগুলো বসিয়েছি। আর এতে কুঁড়ি এসে গেছে এই গাছটাতে, কয়েকদিনের মধ্যে ফুলও ফুটবে গাছটাতে। নিজের হাতের ডাল থেকে চারা তৈরি করার যে আনন্দটাই আলাদা, সেটা তোমরা করলেই বুঝতে পারবে। তো এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো সবার সাথে, আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। ধন্যবাদ।